জঙ্গলের ময়ূর শহরে ঘোরাফেরা করতে দেখে ভিড় জমায় এলাকার মানুষ। চার দিন ধরে বেনাচিতি কমলপুর প্লটে কখনো বাড়ির ছাদে, কখনো বা ডাব গাছে দেখা যায় একটি ময়ূরকে। বন দপ্তর খবর, ময়ূরের বয়স আনুমানিক পাঁচ বছর। স্থানীয়রা চোখের সামনে ময়ূর দেখতে পেয়ে তারা খুবই খুশি। খবর দেওয়া হয় বন দপ্তরকে। বন দপ্তর ধরার চেষ্টা করে, কিন্তু আর ধরা দেয় না। শহর থেকে কিছুটা দূরে অন্তত কুড়ি কিলোমিটার রয়েছে দেউলের গড় জঙ্গল। সেখানে রয়েছে অসংখ্য ময়ূর। ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে ময়ূরের সংখ্যা, কিন্তু এতটা দূরে লোকালয়ের মধ্যে ঘুরে বেড়াচ্ছে এই ময়ূরটি।
সকালবেলা থেকে দেখছি, সাড়ে নটার সময় দেখেছি।
কি দেখলেন?
দেখলাম যে অ্যাকচুয়ালি আমি দেখিনি, আমাদের বাড়িতে যিনি যে কাজ করেন তিনি দেখছেন যে সকাল থেকে যে এক বাড়ির ছাদ থেকে আর এক বাড়ির ছাদে উড়ে যাচ্ছে। তো সেই সময় দেখলো আমাকে, তারপর ডাকার পর যখন দেখছি তখন দেখছি যে কিছুক্ষণ মানে ছাদে থাকার পর উড়ে গিয়ে অন্য বাড়িতে, ময়ূরটা উড়ে গিয়ে অন্য বাড়িতে চলে যায়।
ময়ূর।
তো সবাই অনেক লোকজন, অনেক প্রচুর ছেলে মানে ধরার জন্য মানে ছুটে এসে ধরবার জন্য রেডি হয়, কিন্তু লাস্টে ও ধরা দেয় না।
তারপর
তো এক বাড়ির ছাদ থেকে আর এক বাড়ির ছাদে যায়।
বন দপ্তরের লোক এসছে, বন দপ্তরের লোক এসছে।
হুম হুম।
ওই যে।
হঠাৎই ভিড় দেখে আমিও ঘর থেকে বাইরে বেরিয়ে আসি। বেরিয়ে আসার পর দেখছি যে একটি ময়ূর চারদিকে ছোটাছুটি করছে, কুকুর, কাক, অন্যান্য সবাই তাড়া করছে, মানুষজন ও বাচ্চারাও তাড়া করছে। সেই ভয়ে ছোটাছুটি করতে করতে একটি নারকেল গাছের উপরে ময়ূরটি আশ্রয় নেয়।
তো ময়ূর এভাবে একেবারে শহরাঞ্চলে,
আমরাও দেখে অবাক হয়ে গেছি যে কোথা থেকে এলো। সঙ্গে সঙ্গে তো আমরা বন দপ্তরে খবর দিয়েছি, তা ওনারা অন রোড আসছেন।
বন দপ্তরকে খবর দিয়েছেন? বলছি এইটা ময়ূর এর আগে কখনো এরকম সামনাসামনি দেখেছেন, চোখের সামনে বাড়িতে?
আমরা না, বাড়ির সামনাসামনি কোনো দিন দেখিনি, তবে চিড়িয়াখানায় এখানে বিভিন্ন জায়গায় এগুলো দেখেছি, কিন্তু এরকমভাবে দেখিনি। তা আমরা চাইছি যে ময়ূরটি যাতে সুস্থভাবে স্বাভাবিকভাবে আবার জঙ্গলে ফিরে যেতে পারে। বন দপ্তরে
কোথা থেকে এলো কিছু জানতে পারছেন?
না, কোথা থেকে এলো সে তো জানতে পারছি না, কেননা হঠাৎই সকালবেলায় এই আধা ঘন্টা আগেই আমরা দেখতে পাই।
আপনি
হ্যাঁ, মানে এখানে যেটা শুনলাম আর কি, যে এখানে নারকেল গাছের মধ্যে এটা বসে আছে আর কি। আমরা চেষ্টা করছি এটাকে যদি আমরা রেস্কিউ করতে পারি, নিয়ে গিয়ে আমাদের যেসব জায়গায় ময়ূর আছে সেখানে নিয়ে গিয়ে ছেড়ে দেবো আর কি। হ্যাঁ, সেটা আমাদের
কি কিভাবে এখানে এলো মনে হচ্ছে?
এটা আমাদের তো অনেক জায়গাতেই ময়ূর থাকে, যেমন আমাদের এতে ময়ূর আছে আপনার ওই দেউল পার্কে আছে, আরও অন্য অন্য জায়গায় আমাদের তিলাবনীতে আছে, সেরকম বা জায়গা থেকে, বা এটা অনেক সময় উড়িষ্যা থেকেও একটা ময়ূরভঞ্জ বলে একটা জায়গা আছে, সেখান থেকেও অনেক কিছু ময়ূর উড়ে আসতেও পারে, এরকম একটা হতে পারে আর কি।
কি এটা কি খাবারের অভাবে মনে হচ্ছে?
হ্যাঁ, না না, খাবারও অভাব নয়, এটা দলছুট হয়ে এরকম ঘুরে বেড়াচ্ছে আর কি, দলছুট হয়ে।
দলছুট।
হ্যাঁ, দলছুট হয়ে ঘুরে বেড়ায়।
কতদিন ধরে এটা এখানে ঘুরে বেড়াচ্ছে তাও?
এটা ঘুরে বেড়াচ্ছে বলতে তো আমরা তো আপনাদের মুখ থেকেই শুনলাম যে এটা এর আগে তো আমরা কোনো খবর পাই না। এর আগে আমরা এক সপ্তাহ আগে একটা খবর পেয়েছিলাম, আমরা এখানে রেস্কিউ করার জন্য এসেছিলাম আর কি। তারপরে আবার শুনছি নাকি যে ভোটের দিন থেকে এখানেই ঘোরাফেরা করছে এই এলাকায়। হ্যাঁ।